গ্রাম জন্যই কি অবহেলিত? তবে কি দুর্ঘটনার অপেক্ষা করছে প্রশাসন? প্রশ্ন আরও একাধিক প্রশ্ন করছে ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের কুরসামারি, বেতগাড়া সহ আরও কয়েকটি এলাকার বাসিন্দারা। একই নড়বড়ে দুর্বল সেতু, একসাথে পিকআপ ভ্যান এবং পথচারীরাও যেতে পারে না। একসাথে গেলে সেতু নড়তে শুরু করে, যে কোনো মুহূর্তে সেতু ভেঙে ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। আর এই দুর্ঘটনার ভয় বুকে নিয়ে ধূপগুড়ির দই খাওয়া নদীর সেতু পারাপার করতে হয় ধূপগুড়ির তিনটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের। অথচ প্রশাসনের আধিকারিকরা যে জানেন না তা নয়। নির্বাচনের পূর্বে একাধিক নেতা, প্রশাসনীয় কর্মীরা বারবার দই খাওয়া নদীর সেতু পরিদর্শন করেছেন, দিয়ে গেছেন সংস্কারের আশ্বাসও। তারপরেও কেন সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি, এই প্রশ্ন এলাকাবাসীদের। জানা গেছে, ধূপগুড়ির বগড়িতলা থেকে কুরসামারি রাস্তায় দই খাওয়া নদীর ওপর এই দুর্বল সেতুটি অবস্থিত। বর্তমানে সেতুর দুই দিকের পিলারগুলোর অবস্থা শোচনীয়। ভারী যান চলাচল নিষিদ্ধ করেছে প্রশাসন। পিকআপ সহ ছোট গাড়ি চলাচল করলেই সেতু দুলতে থাকে। বাধ্য হয়ে পিকআপ যাত্রীদের এপারে নেমে ওপারে ফের উঠতে হয়। ওপারে রয়েছে তিনটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের। গ্রামের মূল আয় বলতে কৃষিকাজ। সেতুটি দুর্বল থাকায় কৃষিকাজেও পিছিয়ে পড়ছে তিনটি গ্রাম পঞ্চায়েতের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মতো বাসিন্দা। তাদের অভিযোগ, সেতু দুর্বল থাকায় ভারী যান এই দিকে আসতে পারে না। ফলে অতিরিক্ত ভাড়া চুকিয়ে ছোট গাড়িতে কৃষিজাত দ্রব্য দইখাওয়া সেতুর ওপার নিয়ে গিয়ে বড় গাড়িতে তুলতে হয়। আর এই দইখাওয়া নদীর দুর্বলের কথা স্বীকার করে নিয়েছেন প্রশাসনিক ব্যক্তিরা। তারপরেও কেন নিশ্চুপ থেকেছেন, এই প্রশ্নই এখন ঘুরছে এলাকাবাসীদের মনে। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটলে এর দায় থাকবে প্রশাসনের বলে জানিয়েছেন স্থানীয়রা। তেমনই স্থানীয়রা খুব দ্রুত সেতু সংস্কার না হলে বড়সড় আন্দোলনেরও হুমকি দিয়েছেন। এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা স্থানীয় ধজেন্দ্রনাথ রায় বলেন, জলঢাকা নদীর তীরে অবস্থিত এই তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকায় রয়েছে একটি রেলের সেতু এবং রেল লাইন। তাই যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটলে সেতু দুর্বল থাকার কারণে জরুরি পরিষেবা থেকেও এই এলাকা বঞ্চিত থাকবে। তবে খুব দ্রুত সেতু সংস্কারের আশ্বাস দিয়েছেন জলপাইগুড়ি জেলা পরিষদ। জলপাইগুড়ি জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নূরজাহান বেগম বলেন, প্রপোজাল নবান্নে পাঠানো রয়েছে। আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি এই সেতুটি সংস্কার হবে। কিন্তু এখন একটাই প্রশ্ন এলাকাবাসীদের মনে ঘুরপাক খাচ্ছে, গ্রামের একটি উন্নয়নমূলক কাজে কেন দৃষ্টি পড়ছে না প্রশাসনের?
এটার উপর দিয়ে যাতায়াত করছে, এটা কি সেতু?
এটা দৈখর ব্রিজ।
স্কুলে যাচ্ছিস আসছিস, কতদিন থেকে এই ভাঙা সেতুটা দেখতে পাচ্ছিস?
ছোটবেলা থেকে।
কোনো পরিবর্তন হয়নি, সারাইও করেনি।
না। না।
কতটা ভয় নিয়ে যাতায়াত করিস তোরা?
এখানে ভয় বলতে যখন তখন বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
সেজন্য তো পড়েছিল,
মানে আহত হচ্ছে তাই তো, পড়ে যায়, যেহেতু ভাঙা ব্রিজটা তাই তো।
হ্যাঁ হ্যাঁ, মানে যখন কোনো বড় গাড়ি যাতায়াত করে তখন ব্রিজটা প্রচুর মানে কম্পন হ্যাঁ, আর তখনই বড় ধরনের বিপদ ঘটে যাবে।
কাঁপতে থাকে। ঘটতে পারে। কত স্টুডেন্ট যাতায়াত করে এই রাস্তা দিয়ে?
এই রাস্তায় অনেক, দেড় হাজার।
স্টুডেন্ট যাতায়াত করে, তাই তো? কি নাম ভাই তো?
দীপান মল্লিক।
কোন স্কুলে পড়াশোনা করিস?
মল্লিকপাড়া বিদ্যানিকেতন দ্বাদশ।
দাদা, কি নাম আপনার?
আমার নাম নরেন্দ্রনাথ মল্লিক।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতগাড়া কলোনি।
আচ্ছা, এই যে সেতুটার উপর দাঁড়িয়ে রয়েছেন, এখান থেকে আপনার বাড়ি কত কিলোমিটার?
এখান থেকে আমার বাড়ি হলো চার কিলোমিটার মিনিমাম।
এই যে অবস্থাটা দেখতে পাচ্ছেন এবং আমরাও দেখতে পাচ্ছি বেহাল দশা, কেন এবং কি করা প্রয়োজন, কি বলবেন?
এটা আমার যেটা কাছে আমি আবেদন রাখবো অতি দ্রুততার সাথে যাতে এই এলাকার সার্বিক উন্নয়নের সাথে ব্রিজটা যাতে সংস্কার করা হয়, এটি আমার বক্তব্য।
আচ্ছা, দেখা যাচ্ছে যে ধূপগুড়ি মহকুমা হয়েছে, তাই তো? ধূপগুড়ি মহকুমার বিভিন্ন হাসপাতাল থেকে শুরু করে অন্যান্য দিক দিয়ে পরিকাঠামোগতভাবে নতুনত্ব করার চেষ্টা চলেছে, সেই জায়গায় গ্রামের একটা সেতু নিয়ে একাধিকবার বলার পরেও কাজ হচ্ছে না, তাহলে কি মনে করছেন যে গ্রামের উন্নয়নের জন্য থেমে?
অবশ্যই এটা তো আমরা বুঝতে বলতেই পারি যে এটা ধূপগুড়ি মহা মহকুমা হয়েছে, সেটা আমাদের একটা প্রত্যন্ত গ্রাম বলে আমাদের অবহেলিত এবং এটা আমরা বঞ্চিত আমার মনে হচ্ছে এটা আর কি। দীর্ঘদিন থেকে এই অবস্থা বেহাল দশায় হয়ে পড়ে আছি, কিন্তু আমরা বুঝতে পারছি না কেন অবস্থা হয়ে আছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আল আজহার মিশনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা বড়মরিচা বাজার সংলগ্ন রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে। আমাদের এই প্রতিষ্ঠান একটি আবাসিক সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখানে আধুনিক পদ্ধতিতে শিক্ষার্থীদের পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানের সুশিক্ষার জন্য আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার মিশনের সঙ্গে। আমাদের এখানে ভর্তির জন্য ফর্ম পাওয়া যাচ্ছে। এই ভর্তি প্রক্রিয়া চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। আপনার সন্তানকে ভর্তি করাতে চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা আল আজহার মিশন, বড়মরিচা বাজার, রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর nine six seven nine two zero five one double two অথবা eight one five double nine seven six two double eight এই নম্বরে। ধন্যবাদ।